আপনি মন থেকে চাইলে এখন চোখের হেফাজত রেখে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। আমাদের এক মুসলিম ভাই অলরেডি প্লে স্টোরে Kahf Guard অ্যাপটি নিয়ে এসেছে। এই Kahf Guard অ্যাপের নাম হয়তো আপনি শুনেছেন, মোবাইলে ব্যবহারও করেছেন, কিন্তু সঠিকভাবে ব্যবহার না করতে পারার ফলে সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে Kahf Guard অ্যাপটি মোবাইলে এনেবেল করার পর অনেকেই অ্যাপ ওপেন হচ্ছে না, ইন্টারনেট কানেকশান পাচ্ছে না, এরকম সমস্যা ফেস করছেন অনেকেই। আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হলো Kahf Guard অ্যাপটি কিভাবে মোবাইলে সঠিকভাবে কাস্টমাইজ করবেন তা স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেয়া। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Kahf Guard অ্যাপটি ওপেন করে স্বাভাবিকভাবে আপনি এই অপশনটি অন করবেন এবং এখান থেকে এই বক্সে ক্লিক করে টিকমার্ক দিয়ে দিবেন। আমি অলরেডি যেহেতু অ্যাপটি ব্যবহার করছি তাই এই অপশনগুলো কিন্তু অন আছে। এই অপশনগুলো অন করার পরও আপনাকে মোবাইলের কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। গোপন একটি সেটিংস পরিবর্তন করলেই এই Kahf Guard অ্যাপ থেকে ভালো সার্ভিস পাবেন, হালাল ইন্টারনেট ব্রাউজিং এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন। আপনার মোবাইলের সেটিংসে চলে আসার পর এখান থেকে কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করবেন। কানেকশান অ্যান্ড শেয়ারিং আর Kahf Guard অ্যাপটি অবশ্যই অন রাখবেন। দুইটি সেটিংস অন রাখার পর মোবাইলের সেটিংস থেকে প্রাইভেট ডিএনএস সেটিংসে ক্লিক করবেন। প্রাইভেট ডিএনএসে এখানে আপনি তিনটি সেটিংস পেয়ে যাবেন, অফ, অটো, স্পেসিফাইড ডিএনএস, এরকম তিনটি সেটিংস থাকবে। স্পেসিফাইড ডিএনএসে আপনার মোবাইলে অন্য কোনো লেখাও থাকতে পারে, কোনো ব্যাপার না, আপনি এই স্পেসিফাইড ডিএনএসে ক্লিক করবেন। আর প্রাইভেট ডিএনএস সেটিংসটি যদি আপনার মোবাইলে খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর এই সার্চ বক্সে আপনি ডিএনএস একটু সময় অপেক্ষা করবেন, তাহলে প্রাইভেট ডিএনএস সেটিংসটি চলে আসবে। আপনি এই প্রাইভেট ডিএনএস সেটিংসে ক্লিক করবেন এবং ওটু সেটিংসের নিচের সেটিংসে ক্লিক করবেন। আমার এখানে স্পেসিফাইড ডিএনএস লেখা আছে, আপনার এখানে অন্য নামেও থাকতে পারে, কোনো ব্যাপার না। ওটু সেটিংসের নিচের সেটিংসে ক্লিক করে এই বক্সে টাইপ করবেন S P hyphen D N S hyphen D O T hyphen Y T dot Kahf Guard dot com. Screenshot দিয়ে রাখতে পারেন, সঠিক লেখাটি লিখতে হবে, ভুল লিখলে হবে না। আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন। এই লেখাটি লিখে সেভে ক্লিক করতে হবে। আমি আপনাকে সময় দিচ্ছি লিখে রাখার জন্য অথবা স্ক্রিনশট দিয়ে দেওয়ার জন্য। দেন সেভে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলে Kahf Guard অ্যাপটি সঠিকভাবে কাজ করবে, যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারবেন, আর সমস্যা হবে না। হালাল ইন্টারনেট ব্রাউজ করুন। আশা করি অ্যাপটি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও Tech ON Bangla চ্যানেলেই আসবে, সাথেই থাকবেন। ধন্যবাদ।